আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণীর অধ্যায় 4-এর অনুশীলনী 4.2 প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব। আমাদের প্রথমে রাশিটি দেওয়া রয়েছে এবং পরবর্তী একটি রাশি দেওয়া রয়েছে। তো আমরা এখানে একটা কাজ করব, এটা হচ্ছে ভাগ অর্থাৎ ডিভাইডেড অনুসারে আমরা এটিকে সাজাবো। অর্থাৎ প্রথম যে রাশিটি রয়েছে এই রাশিটিকে আমরা উপরে দিলাম এবং নিচে হচ্ছে পরবর্তী যে রাশিটি রয়েছে এই রাশিটি আমরা এখানে দিব। এখন যেটি করতে হবে সেটি হচ্ছে এ মাইনাস এবং এ মাইনাসে ভাগ করলে কেটে চাই। এখন আমরা যদি এই 4 দিয়ে 36কে ভাগ করি তাহলে হচ্ছে 9, 4 9 36, আমরা এখানে 9 বসাবো। আর মাইনাস দুইটা, উপরে একটি মাইনাস নিচে একটি মাইনাস কেটে যায়, আমরা কেটে দিতে পারি বা যদি রাখি দিই কোনো সমস্যা নেই, কিন্তু এখানে এর ফলাফল হচ্ছে 0। এবার এ কিউব আর নিচে রয়েছে এ, অর্থাৎ উপরে তিনটি এ থেকে নিচে একটি এ বাদ, তাহলে থাকতেছে দুইটি এ অর্থাৎ এ স্কোয়ার। এবার উপরে রয়েছে একটি জেড, নিচে রয়েছে একটি জেড, তাহলে উপরে তিনটি জেড থেকে এখানে একটি জেড বাদ দিলে থাকবে দুইটি জেড অর্থাৎ জেড স্কোয়ার। এবার উপরে রয়েছে দুইটি ওয়াই, নিচে রয়েছে একটি ওয়াই, তাহলে এই দুইটি থেকে একটি বাদ দিলে এখানে থাকে একটি ওয়াই। তাহলে এটি হচ্ছে আমাদের এই অঙ্কের ভাগফল। আমরা এখন লিখব অতএব নির্ণেয় ভাগফল